তাই বলছিলাম, হিংসা এমন একটা জিনিস। আল বিদায়া ওয়ান নিহায়া একটা কিতাব পড়ায়, 14 খণ্ডের একটি কিতাব, যেটা আমার ঘরের মাঝে এখনো আছে। এই কিতাবটা 14 খণ্ড যিনি লিখেছেন ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশাল বড় একটা কিতাব। এই কিতাবের শুধু ইতিহাস পাবেন, ইতিহাসের এই কিতাবের মাঝে একটা ইতিহাস তুলে ধরা হয়েছে। জামানার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন মতান্তরে 224,000, 2,24,000 পয়গাম্বর পাঠাইছে। তার মধ্যে একজন নবী ছিল, যার নাম হলো সুলাইমান আলাইহিস সালাম। শুনছেন নি আপনারা নাম? এই নবী সুলাইমান আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাম যাওয়ার পরে নবী সুলাইমান আলাইহিস সালামকে বাদশাহী দান করলেন, নবী সুলাইমান আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন। দুইটা কিতাবের মধ্যে দুইটা রেওয়ায়াত রয়েছে। এক কিতাবের মধ্যে বলা হয়েছে, যখন ওনাকে নবুয়তি দিলেন, যখন ওনাকে যখন বাদশাহী দিলেন, তখন উনি যুবক ছিল, বিয়ে করে নাই। আরেকটা রেওয়ায়াতের মধ্যে আছে, যখন উনি বাদশাহী পাইছে, এখন যখন উনি নবী হইছে, তখন উনার বউ আছিল 1000। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
কয় হাজার?
1000।
জোরে কন, কয় হাজার? 1000। এক কিতাবের মাঝে বলা হচ্ছে যুবক ছিল, ওনার কোনো বিবাহ শাদী হয় নাই, বিবাহ করে নাই। আরেক কিতাবের মাঝে বলছেন বিয়া করছে কিন্তু 1000।
সুবহানাল্লাহ।
1000 লইয়া যদি মাঠে নামে, আর আপনারা ভোট দেওয়ান লাগবো? কি হো? ভোট দেওয়ান লাগবো? 1000ই তো যথেষ্ট। কথা কন ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
তাই প্রথম রেওয়ায়াতটা ধরলাম, এই রেওয়ায়াত ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি সুন্দর একটা ঘটনা বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবী সুলাইমানকে যখন নবুয়তি দান করলেন, বাদশাহী যখন ওনাকে দান করলেন, উনি বাদশাহী করে নবুয়তি পাইলেন। সব নবীরা কিন্তু নবী ও রাসূলও না। যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব দান করেছেন, তিনি হইল নবী এবং রাসূল। সুবহানাল্লাহ কইতেন না? নবী এক জিনিস আর রাসূল কিন্তু আরেক জিনিস। যাকে শুধু নবুয়তি দান করেছে সে হইল নবী, যাকে নবুয়তির সঙ্গে সঙ্গে কিতাব দান করছে সে হইল রসুল। দুইটা মিলাইয়া হইছে নবী আর রাসূল। জোরে কন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন ওনাকে নবুয়তি দান করলেন, নবুয়তি দান করার পরে বাদশাহী দান করলেন। দুনিয়ার জীবনে সব নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দান করেছেন। কোন নবীকে মুজিজা দিয়েছেন হাতের লাঠি, যেমন মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন হাতে একটা লাঠি দিয়েছেন, যেটাকে আরবি ভাষায় আসা বলা হয়। উনাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, "ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা", এরে মুসা, তোর হাতে এই জিনিসটা কি? মুসা কয়, এটা আমার হাতের লাঠি, এটা দা আমি ফাতা ফাড়ি, এটা দা বকরি ছাড়াই, এটা দা সালিশ করি, এটা দা শাসন করি। প্রশ্ন কয়টা? একটা। কথা কন না, কয়টা? ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা তোর হাতে কিটা? প্রশ্ন কয়টা? উত্তর কয়টা? হিসাব নাই।
ওনাকে লাঠি দান করলেন, এটা ওনার একটা শান মুজিজা। যেই নবীর আমি নাম নিয়েছি সুলাইমান আলাইহিস সালাম, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মুজিজা দিয়েছেন, ওটা হইল আংটি। এই আংটি যতক্ষণ পর্যন্ত ওনার হাতে, তামাম পৃথিবীর মাখলুকাত ওনার বসের ভিতরে থাকে। আংটি হাতে নাই, ওনার কাছে কোনো কিছু নাই। তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে যেই রকম মর্যাদা দিয়েছে, শুনলে খুশি হইবেন। আপনি আমি যেই নবীর উম্মত হইলাম, সেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন 10,500 মর্যাদা দিয়েছে। না সুবহানাল্লাহ বাইজে কইেন, আরো জোরে কইেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
10,500, কোন নবীর একটা, দুইটা, তিনটা, চারটা, 10টা পর্যন্ত। কিন্তু আপনি আমি এমন এক নবীর উম্মত হইলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার নবীকে আমি এক দুইটা দেই নাই, 1000 2000 দেই নাই, 10,500 মর্যাদা দিয়েছি। সেই নবীর উম্মত হইলাম আমরা। হাওয়াই না, হাওয়াইলে চিল্লাইতে পারতাম না। গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের একটা আংটি দান করেছেন। উনি সারা পৃথিবীটাকে সফর করে, সারা পৃথিবীটা উনার শাসনের ভিতরে। নবুয়তের দায়িত্ব উনি পালন করে, বাদশাহী দায়িত্ব পালন করে। একদিন উনার উজিরকে ডাক দিয়ে বলে, এতদিন হয়ে গেল আল্লাহ আমাকে নবুয়তে দিয়েছেন, আমাকে বাদশাহী দিয়েছেন, এখন তো আমার বিয়া করা দরকার, বউ তো লাগবে, তোমরা সারা পৃথিবীর মাঝে বউ খুঁজতে থাকো। উজির একজন উঠটা গো বাজান, আপনাকে আমরা দিন বউ খুঁজবো ইয়া রাসূল নবী গো, কিন্তু বউটার মাঝে কি কি গুণ থাকা লাগবে? আল্লাহর নবী রাহমাত লিল আলামিন এই কথাটা সুন্দর ভাষায় বলেছেন। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন সব মর্যাদা দেয় না, যাকে যতটুকু দিয়েছে ততটুকু নিয়ে তারা শুকরিয়া আদায় করেছে। যে শুকরিয়া আদায় করেছে তাকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। উজির বলে, বউ তো বিয়া করবেন, বউর মাঝে গুণ কি লাগবে? কো 60টা গুণ লাগবে। গুণ কয়টা? 60টা গুণ লাগবে। এই 60 গুণের মেয়ে যেই জায়গার মাঝে পাইবা তাকে তোমরা নিয়ে আসবা, তাকে আমি বিবাহ করব, কোনো অসুবিধা নাই। এবার যান, এই উত্তর বাদে ওটার বন্ধুরা মনে রাখবেন, এই 4টা গুণ আপনারা মনে রাখবেন। যারা ছেলেকে বিবাহ করাইবেন, যারা নাতিকে বিবাহ করাইবেন, এই 4টা গুণ আপনি দেখবেন। নবী রাহমাত লিল আলামিন হাদিসে মুবারকের মধ্যে 4 গুণের কথা বলেছেন। নবী সুলাইমান বলে, 1 নম্বর গুণ হলো দুনিয়ার জমিনে যেই মেয়েটাকে তুমি দেখবা সেই মেয়েটা যেন পর্দাশীল হয়। সুবহানাল্লাহ কইতেন না? 1 নম্বর হইল পর্দাশীল, 2 নম্বর হইল সে যেন ভালো বংশের মেয়ে হয়, 3 নম্বর হলো সে যেন সৎ চরিত্র হয় এবং আমানতদার হয়, 4 নম্বর হলো সে হলো যত সুন্দর হয়। আমার নবী বলে, উম্মত, এ দুনিয়ার জমিন উম্মত, 1 নম্বর যদি পাও পর্দাশীল, 2 নম্বর যদি পাও ভালো বংশ, 3 নম্বর যদি পাও সে আমানতদার সৎ চরিত্রের মেয়ে, সুন্দর দেখার দরকার নাই, ওই মেয়েটা করে নিয়ে আসবা, ওই মেয়ের কারণে তোমার ঘরটা জান্নাতের টুকরা হবে। যেরকম সুবহানাল্লাহ। এখন তিনটা বাদ খুশি খুশি কিতা সুন্দর, ঠিক নিয়া সুন্দর খুঁজেন না, টিয়া ফালং আর সিয়ার দেওয়ার লাগবো, মোটরসাইকেল দেওয়ার লাগবো, মোটরসাইকেল। হ্যাঁ, চিন্তা করছেন নি? এখন কি খুঁজে? টাকা।
হুন্ডার হইলে আমি বিয়া করবো না, করতাম।
হুন্ডা দিলে বিয়ে করতাম আর না করতাম না কেন? গভীর মনোযোগ। বিষয় কয়টা? চারটা। চার বিষয়ের যদি মেয়েও আমার এরিয়ার ভিতরে, আমার বাদশাহী পৃথিবীর ভিতরে যদি পাও, তাকে আমি বিবাহ করব। কিন্তু আল্লাহ নবী বলেছেন কুফু মিলায় বিবাহ করার জন্য। সুবহানাল্লাহ কইতেন না? কুফু মিলায় তোমরা বিবাহ করবা। সেই কুফুটা কি জিনিস? আপনি তিনতলা বিল্ডিংয়ের মালিক, আপনি যদি ছয়তলা বিল্ডিংয়ের মালিকের কাছে যান, ওই মেয়েটা যদি আনেন, আপনার ফোলাটারে তো সে অবশ্যই ঘর জামাই রাখবে। এই কারণে নবী বলেছেন, উম্মত, তুমি যেটুকু আছো তার থেকে এক ডাবল বা দুই ডাবল কমে যাইও, তাহলে কুফু মিলায় থাকবে। কুফু মিলায় বিবাহ করার জন্য বলেছেন। নবী সুলাইমান বলে, উজির রে, এই চারটা বিষয় যদি তোর কাছে থাকে, এই চারটে বিষয় যে মেয়ের কাছে থাকে, তাকে আমি বিবাহ করব। পৃথিবীর মাঝে ছড়ায় দিলেন, সিটি রন্ধ্রে রন্ধ্রে পৌঁছা গেল। নবী রাহমাতাল লিল আলামিন বলে, এমন একটা সময় হয়ে গেল, একটা সিটি যায় একটা জেলে মানুষ, যারা আমরা মাইমাল বলে থাকি, জেলের কাছে যায় ফেললো। জেলে সিটিটা হাতে নিয়ে কয়, নবী যেই কথা বলেছেন, বাদশাহী যেই কথা বলেছেন, ওই তিনটা বিষয় তো আমার মেয়ের কাছে আছে, কিন্তু একটা বিষয় আমার মেয়ের কাছে নাই, কারণ আমি ভালো বংশের মেয়ে না।
মেয়ে না।
তিনটা আছে, কটা নাই? একটা নাই। এটা হলো ভালো বংশ না। জেলে যারা, তাদেরকে আমাদের সমাজে কি কয়? কথা কন না কি কয়? আমরা তো বিশেষ করে কমলগঞ্জ থানার মধ্যে সবচেয়ে মানে বংশীয় মাইমাল কারা কোন তো? সিন্নাথপুরের না তো কথা কন না আপনারা? বংশীয় কারা মাছ বিক্রি করে? কিন্তু আপনারা জানেন না, যদিও আমাদের সমাজে আমাদের কথায় মাইমাল শব্দটা ছোট, কিন্তু তাদের ব্যবসাটা খুব মারাত্মক। কথা কন ঠিক না বেঠিক? ছোট ব্যবসার মাঝে কিন্তু লাভ বেশি, বড় ব্যবসার মাঝে কিন্তু লাভ বেশি নয়। এখানে নবী বলেছেন ছোট হক বড় হক ব্যবসা করো, এটা আমার সুন্নত। যেরকম না সুবহানাল্লাহ। নবী ব্যবসা করে নাই? করেছেন। সাহাবের ব্যবসা করে নাই? করেছেন। আদম ও সফিউল্লাহ থেকে যত নবীগণ আসে সব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একটা ধারা দিয়েছেন। যেরকম না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। পৃথিবীর মাঝে ছড়া দিল, এই চার গুণের মেয়ে কোথায় পাওয়া যায়? কিন্তু জেলে মানুষ বলতেছেন, এই মেয়েটাকে আমার একটা বিষয় নাই, তিনটা বিষয় আমার মেয়ের কাছে আছে। বাড়িতে গেছে, যাওয়ার পরে ওনার ওয়াইফকে বলতেছেন, স্ত্রী রে, নবী সুলাইমান বাদশাহ বলেছেন বিবাহ করবে, এই চারটা গুণ লাগবে, কিন্তু তিনটা গুণ আমার মেয়ের ভিতরে আছে, একটা গুণ আমার মেয়ের ভিতরে নাই। এই কথাটা মেয়ে শুনছে, শোনার পরে মেয়েটা খুবই আমানতদার ছিল, খুবই নামাজি ছিল, খুবই ফরজগার মানুষ ছিল।
ওই মেয়েটা মায়ের কাছে এসে বলতেছেন, মা, যদি নবী সুলাইমানের স্ত্রী হতে পাইতাম, সারাটা জীবন ওনার কদমের খেদম করতাম, খেদমত কইরা কইরা জান্নাতি হইতাম। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন বলে, ওই সন্তানটা যখন মনে মনে এই কথা বললাম, মায়ের কাছে এসে এই জিনিসটা প্রকাশ করলো, মায়ের গালের মধ্যে একটা থাপ্পড় দিছে। থাপ্পড় দিয়ে বলতেছে, সাবধান, এই কথা মুখ দিয়ে বাইর করিস না, যদি এই কথাটা মুখ দিয়ে বাইর করস অবশ্যই বাদশার লোক তোরে হত্যা কইরা ফালাইব, মাইরা ফালাইব। গভীর রজনী হয়ে যায়, সময় খুবই অল্প, তাই কথাগুলো শর্ট করতেছি। গভীর রজনীতে একটা চিঠি লিখলেন এই মেয়েটা। আমার বিষয়টা কিন্তু অহংকার হিংসা মনে রাখেন, এই বিষয়টাই কিন্তু আমি ঘটনাটা বলতেছি। এ বন্ধু, উনি একটা চিঠি লিখতেন, এই মেয়েটা চিঠিটা গোপনে বাদশার দরবারে পাঠাইছে। এ বন্ধু, একদিন দুই দিন তিন দিন হয়ে যায়, প্রায় 3 মাস চলে গেল। 3 মাস পরে বাদশাহ আবার সালিশ ডাকলেন। সমস্ত মানুষগুলো আসার পরে বাদশাহ উজুরে কইতাছে, কি রে, তোরা কি আমারে বিয়া করাইতে না? বাদশাহ কয়, আপনি বিয়া করবেন না, আমরা তিন চারটা করে করাইবেন। আল্লাহু আকবার কইতেন না? কয়, আপনি কি বিয়া করবেন না, আমরা তিন চারটা করে করাইবেন? কয়, কস কিটা? কয়, কইতাম না, এত মায়া দেখি আপনার লগে মিলে না। লাস্ট পর্যন্ত আপনার ঘুরতে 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 এমন একটা মায়া আপনার চিঠি পাঠাইছে, এটা হলো জেলের মায়া। কের মায়া? জেলের মায়া। কথাই জায়গা কিন্তু নবী সুলাইমান এটা কোনো কথা? জেলের মায়া আমার চিঠি পাঠাইছে, এটা হয়? এই ছোট্ট কথাটা আল্লাহর কাছে কষ্ট লেগে গেছে। আল্লাহু আকবার কইতেন না? যে জেলের মায়া কি আমার সাথে হয়, এই কথাটাই আল্লাহর কাছে কষ্ট লাগছে, আর কিছু না। একদিন যায়, দুই দিন যায়, নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ কি দিছিল? মন না, ওয়াজ শুনতেছেন আপনারা? কি দিছে? জোরে কন না কি? এটা নবুয়তি আংটি। এই আংটি ওনাকে দান করছে। আল্লাহ কইছে, নবী রে সাবধান, আংটি তোমারে দিছে, হাতে রাখবা, কিন্তু বাথরুম যেটাকে ওয়াশরুম বলা হয়, ওইটার যাইবার সময় আংটিটা খুইলা যাইবা। যদি আংটিটা খুইলা না যাও, এটার অবমাননা হবে, কারণ এইটা হইল নবুয়তের আংটি। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সুলাইমান একদিন বাথরুমে যাবে, ওনার দেহরক্ষী একজন ছিলেন, তার কাছে আংটিটা খুইলা তার কাছে দেয়া গেছে। শয়তান হুবহু সুলাইমানের রূপ ধরছে, রূপ ধরে এক দে আমার আংটি দে, আংটি দিয়া দিছে। শয়তান আংটি ঢুকাইয়া দিছে, হাতে ধইরা কইছে, সাবধান, আংটি কিন্তু হাতে লইছি, হুবহু আমার মতন একটা নকল সুলাইমান বাইর হইছে, যেইখানে পাইবি সুলাইমানরে এইখানে ফিডাইবি। নাউজুবিল্লাহ কইতেন না? ফেস লাগছে নি? কথা কন না, ফেস লাগছে নি? কইছে কি যে হুবহু আমার মতন একটা বাইর হইছে, যেনে পাইবি আর এনে ফিডাইবি। আসলে এ শয়তান না সুলাইমান? একই বুঝছেন, এ হইল শয়তান। আংটি লইয়া যায় সিংহাসনে বইছে। নবী সুলাইমানের একজন দেহরক্ষী ছিলেন, মানুষের মধ্যে না, ওইটা হইল জিনের মধ্যে, যার নাম হইল বকরিয়া। এইটারে বলছে, তুমি ডাইনে দাঁড়ায় থাকবা, খালি সামনের দিকে তাকায় থাকবা, ডাইনও তাকাইতে পারবা না, বামও তাকাইতে পারবা না, শুধু সামনের দিকে তাকায় রাখবা। এ বন্ধু, শয়তান যখন সিংহাসনে বইছে, নবী সুলাইমান ওয়াশরুম থেকে বাইর হইছে। বাইর হয়ে কয়, তুমি আমার আংটি দাও। কই এই তুই ধরছে লাফরায়া, বালা থেকে ফিরাইছে, দরবারে লয়ে আইছে। শয়তান কয় বালা থেকে ফিডা, বালা থেকে ফিডাইয়া নদীর পাড়ে নিয়ে ফালাই আইছে। ওই যে ছেলে মানুষ বলছিল, মায়ারে যদি বিবাহ দিতে পারতাম বাদশার কাছে, সারাটা জীবন উনার কদমের খেদমত করতো আমার মেয়ে, উনার উসিলায় আল্লাহ আমাকে জান্নাত দিতে। জোরে কন্যা সুবহানাল্লাহ। উনার মনের বাসনা কি, জেলে আমি কোটিপতি হইতাম না জান্নাত পাইতাম? কি পাইতাম? আমরা আমরা জান্নাত। বড় লোকের যদি আত্মীয়তা করতে পারে, ওই যে মোটর সাইকেল ফামু, সোফা ফামু, কথা বলে ঠিক নেই? গভীর মনোযোগ। শয়তান মারা দিকে ফিরে যখন ফালে আসলেন, ওই ব্যক্তি পাওয়ার পরে দেখতে যে এত সুন্দর একটা যুবক দেখা যায়। ওই যুবকটা নদীর পাড়ে বৈশা রইছে, উনার এক কুশ পানি আইনা ছিটা দেওয়ার পরে হুঁশ জ্ঞান বাইর হইছে। সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলো, কে আপনি কে? নবী সুলাইমান ওই দিন একটা হেকমত করলেন, যে হেকমতের কথা আল্লাহ কোরআনে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আমার আল্লাহ কো দুনিয়ার মানুষ রে, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাতুল জামাত। মকবুল হোসেন নঈমী হুজুরের আগমন, মকবুল হোসেন নঈমী হুজুরের আগমন, নারে তাকবীর। সবাই পড়লেন আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে মেহমানরা আইতাছে, আপনারা খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? সময় খুবই অল্প, হুজুর চলে আইছে। ঘটনাটা শেষ করে আরো দুইটা কথা আছে, ছোট্ট একটু দোয়া করবো, যেহেতু আমি আপনার এলাকার সন্তান। এ বন্ধুরে, নবী সুলাইমান আলাইহিস সালামকে যখন ফালাইয়া চলে আসলেন, উনি দুই ফিটা পানি যখন চেহারার মাঝে ছিটা দিলেন, সঙ্গে সঙ্গে হুশ চলে আসছেন। হুশ আসার পরে বলতেছেন, আপনি কে? নবী সুলাইমান বলতেছেন, সারা বিশ্বের মাঝে পরিচিত হয়ে গেছে, নকল সুলাইমান বাইর হইছে, যেইখানে পাইবা ওইখানে ফিডাইবা। এখন যদি আমি কই আমি সুলাইমান, তাইলে জেলও আমারে ফিডাইব। কথা কন ঠিক না বেটি? উনি বললেন যে আমি অনেক মাথার মাঝে আঘাত পাইছি, ওই আঘাত হওয়ার কারণে আমার কিচ্ছু মনে নাই, আপনি কি একটু আপনার বাড়িতে আমার লইয়া যাইবেন? এই হেকমতের শিক্ষা দিয়েছেন কে? সন্দেহ আসেনি। কিন্তু পুরুষটাকে বলতেছেন, ঠিক আছে, তুমি একটা ছেলেকে বিবাহ করার মনে মনে ভালোবাসো, তাকে নিয়ে কেমন ভালোবাসো? কয়, আমি আল্লাহর কাছে প্রত্যেকদিন নামাজ পড়ে দোয়া করছি, আল্লাহ যেন একদিন হইল ওই ছেলের বউ আমারে বানায় দেয়। যারা বাড়ছেনি জোরে কন না আল্লাহু আকবার। জ্বালা এমন বাড়া বাড়ছে, তাইরে বিয়া করলাম আমি, তাই কই একদিনের জন্য হইলে ওই ছেলেটার বউ হওয়া লাগবে। ও তুমি আমার কাছে বিবাহ বসো, কাকে তুমি ভালোবাসো তার একটু পরিচয় দেওয়া যাবে কিনা? কই পরিচয় দিলে আপনি ফিরাইবেন? কোনা ফিরাইতাম না, পরিচয় দেন। অনেক কৌশল করার পরে পরিচয় দিছে, আমি যাকে মহাব্বত করি, প্রত্যেকদিন তাহাজ্জুদের নামাজ আমি যাকে চাই, সেইটা আর কেউ না, সেইটার নাম হইল সুলাইমান। জোরে কন না আল্লাহু আকবার। নবী সুলাইমান কয়, কি রে, এটা আমার কথা কয় কিনা? হ্যাঁ, নবী সুলাইমান পরিচয়টা খুললেন না, নীরব থাকলেন, হেকমত খাটাইলেন। নীরব থাকার পরে উনি বলতেছেন, স্বামী হে, এই রজনীতে অনেক মানুষ অনেক কিছু আপনাকে গিফট দেয়, আমি আপনাকে একটা গিফট দিব, আপনি কি নিবেন নি? কয় কি গিফট? কয় দিমু, তবে চক্ষু বন্ধ করে রাখতে হবে, চক্ষু খোলা যাবে না, চক্ষু বন্ধ করে আপনি হাতটা বাড়ায় দেন। চক্ষুটা যখন বন্ধ করে দিলেন, চক্ষু বন্ধ করে হাতটা যখন বাড়া দিলেন, সঙ্গে সঙ্গে নবুয়তের যেই আংটি ছিল, বিসমিল্লাহ বইলা হাতের মাঝে আংটিটা পরায় দিছে। আল্লাহর নবী সুলাইমান বলে, তাকায়া দেখি যেই নবুয়তের আংটি আল্লাহ দিয়ে আমাকে বাদশা বানাইছে, 3টা বছর পরে ঘুরাইয়া ঘুরাইয়া আমার আল্লাহ সেই আংটি আমার হাতের মাঝে দিছে। আংটি দেইখা সঙ্গে সঙ্গে উনি অজ্ঞান হয়ে গেলেন। মেয়েটা গোপনে বইসা রইছে, হঠাৎ করে পর্দাটা উঠায় দেখতেছে, হায় রে, স্বামীরে এমন কি দিলাম। সঙ্গে সঙ্গে স্বামীটা অজ্ঞান হয়ে গেছে। দরজা খুললা মায়ের ঘরের দিকে দৌড়। মায়ের ঘরে যায় কয়, মা, এমন কি ছেলের সাথে আমার বিয়া দিছো, বাসর রাইতে দিয়ে অজ্ঞান হয়ে গেছে। কয়, মায়ে কয়, ভালাইছে, তোর বাপে যা করছে, তোর বাপের কারণে তোর জীবন ধ্বংস হয়েছে, ফুলাটা বাসর রাইতে অজ্ঞান হয়ে গেছে।
গাঙে তো নিচে।
কয়নি বিড়ি এরকম?
কয়, কয়।
কয়নি? কিন্তু দেওয়ার সময় সবাই মিল্লা দিছে। আর একটু জামাই বউ খুটুর খুটুর লাগছে, কয়, তোর বাপের দোষ, তোর বাপের জীবনটা নষ্ট করে দিছে তোর। আসেনি এরকম?
আছে, আছে।
কথা কন, আসেনি? এটা খুব মারাত্মক জিনিস। উনি অজ্ঞান, উনি কি? অজ্ঞান। ওনার জ্ঞান ফিরামো আগামী বছর, যদি আল্লাহ হায়াত দেয়। মন থাকবো নি?